প্রহসন, যার ইংরেজি প্রতিশব্দ হল ফার্স, এটি ল্যাটিন শব্দ ফার্সেস, যার অর্থ স্টাফ থেকে উদ্ভূত। ফার্স বা প্রহসন বলতে বোঝায় অত্যন্ত লঘু কল্পনাময় অতিরঞ্জিত হাস্যোজ্জ্বল নাটককে। প্রাচীনকালে ফার্স বলতে বা প্রহসন বলতে বোঝাতো গির্জার অনুষ্ঠান বিশেষ ও প্রার্থনা গ্রন্থের বিষয়বস্তুর মধ্যে প্রক্ষিপ্ত অংশসমূহকে। ইংল্যান্ডে আবার এই প্রাচীনকালে ফার্স বলতে বোঝাতো মূল নাটক অভিনয় শেষে অভিনীত যে কোনো ক্ষুদ্র নাটককে। তো যাই হোক, এই ফার্স বা প্রহসন ঊনবিংশ শতক থেকে স্বতন্ত্র নাট্যশ্রেণীর রূপে পরিগণিত হয়েছিল। যদি দুটো বিখ্যাত বাংলা প্রহসনের নাম জিজ্ঞাসা করে, তাহলে এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি মাইকেল মধুসূদন দত্ত রচিত বুড়ো শালিকের ঘাড়ের রোঁ, যেটা প্রকাশিত হয় 1860 খ্রিস্টাব্দে, এবং দীনবন্ধু মিত্র রচিত সধবার একাদশী 1866 খ্রিস্টাব্দে। আর যদি মাইকেল মধুসূদনের দুখানা প্রহসনের কথা বলি, তাহলে একটি একেই কি বলে সভ্যতা ও 2 নাম্বার হলো বুড়ো শালিকের ঘাড়ের রোঁ, এটা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। এই আলোচনার পূর্বে প্রহসনটা নিয়ে আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রহসন না বুঝলে দীনবন্ধু মিত্রের এই প্রহসন বুড়ো শালিকের ঘাড়ের রোটা বুঝতে গেলে একটু অসুবিধা তোমাদের হতো। তো চলো মূল প্রহসনটা বুড়ো শালিকের ঘাড়ের রো কেন বলা হয়েছে বা এর যুক্তিটা কী এর পিছনে, সেটা নিয়ে আলোচনা করি। তারপরে প্রহসনের বিষয়বস্তুর আলোচনার দিকে আমরা এগোবো। রো শব্দের অর্থ হলো ছোট লম্বা বালক। মানুষ যখন ধীরে ধীরে বৃদ্ধ হতে শুরু করে তখন তার শারীরিক ক্ষমতা এবং যৌন শক্তির ক্ষমতাও স্বাভাবিকভাবেই কমতে শুরু করে বা সেটা অথর্ব হয়ে পড়ে বা অক্ষমতা সৃষ্টি হয়। কিন্তু আমাদের যে শালিক পাখি আমরা দেখি, যে শালিক পাখি বুড়ো হয়ে গেলেও তার যৌবন বয়সের মতোই তার ঘাড়ের রো বা পালকের চাকচিক্য কিন্তু বিন্দু মাত্র ম্লান হয় না। এখানে মাইকেল মধুসূদন দত্ত এটাই তুলে ধরার চেষ্টা করেছেন যে সমাজের এমন কিছু বুড়ো বা অথর্ব মানুষ আছেন যারা তাদের ধনসম্পদটাকে মানে এমনভাবে বিস্তার করে, এমনভাবে মানে প্রভাবশালী করে বসে আছেন যে তাদের যে অক্ষমতা, তাদের যে শারীরিক ক্ষমতা কমে এসেছে সেটা তারা বুঝতে দেন না, সেটা তারা অর্থের মাধ্যমে ঢাকা দেওয়ার চেষ্টা করেন এবং ওই বয়সেও ভীমরতিগ্রস্ত হয়ে নারীদের প্রতি আসক্ত থাকেন।
মাইকেল মধুসূদন দত্তের রচিত বুড়ো শালিকের ঘাড়ের রোঁ প্রহসনটির মধ্যে যে মূল চরিত্রগুলো তোমরা পাবে সেগুলো হলো ভক্তপ্রসাদ বাবু, পঞ্চানন বাচস্পতি, আনন্দবাবু, গদাধর, হানিফ গাজী, রাম, পুটি, ফাতেমা, ভোগী আর পঞ্চি। তো এই তো মূল চরিত্র। এবার মূল কাহিনীতে যাই। কাহিনীটা এরকম ছিল যে ভক্তপ্রসাদ বাবু জমিদার, প্রজাদের মঙ্গলের চেয়ে নারী লিপ্সা তাকে বেশি ব্যস্ত রাখে। হানিফ গাজী খাজনা পরিশোধ করতে না পারায় ভক্তবাবু গদাধরকে, মানে ভক্তবাবু যে পেয়াদা, নির্দেশ দেন হানিফকে আটক করতে আর কি। তখন গদা ভক্তবাবুকে জানায় হানিফের যুবতী স্ত্রী যথেষ্ট সুন্দরী এবং খাজনার বদলে ভক্তবাবু হানিফের স্ত্রীকে একবার ডাকতে পারেন। তো ধর্মকর্মে সদা ব্যস্ত ভক্তবাবুর মনে পড়ে মুসলমানকে স্পর্শ করলে জাত যাবে, কিন্তু পরক্ষণে নিজ মনে আবার বলে ওঠে, স্ত্রীলোক তাদের আবার জাত কি? ভক্তবাবু গদাধরকে আশ্বস্ত করে যে হানিফের বউকে রাজি করাতে পারলে গদাধরকে মোটা অঙ্কের টাকা দেবে। অথচ পরক্ষণে বাচস্পতি, মানে যে দরিদ্র ব্রাহ্মণ, তার মায়ের সৎকারের জন্য টাকা চাইলে তা দিতে অস্বীকার জানান। ভক্তবাবুর পক্ষে পুটি এ প্রস্তাব নিয়ে ফতেমার কাছে যায়। ফতেমা প্রস্তাবে রাজি হয় এবং এ বাবদ টাকা নেয়। এদিকে ফতেমা হানিফকে সব জানায়। ভক্তবাবুকে জব্দ করার ফন্দি আঁটে ফতেমা, হানিফ এবং বাচস্পতি। শেষ দৃশ্যে রাতের বেলা পুটি ফতেমাকে নিয়ে যায় ভাঙা শিব মন্দিরে। সেখানে তারা ভক্তবাবুর জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে বাচস্পতি ও হানিফ পূর্ব পরিকল্পনা অনুযায়ী মন্দিরের পাশের এক গাছের উপরে লুকিয়ে থাকে। ভক্তবাবু সেখানে উপস্থিত হলে বাচস্পতি ও হানিফ প্রথমে ভৌতিক পরিবেশের একটা সৃষ্টি করে এবং অবশেষে এমন পরিস্থিতি সৃষ্টি করে যে ভক্তবাবু বেকায়দায় পড়ে যায়। ভক্তবাবু বাচস্পতিকে তার পূর্ব ব্রহ্মোত্তর সম্পত্তি ফিরিয়ে দেওয়ার আশ্বাসও দেন। তো এই ছিল প্রহসনটি।
আজকের আলোচনা তো এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর আরও বেশি বেশি করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, তাদেরও উপকার হবে। আর যদি এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।